আচ্ছা, তুমি কি জানো যে ঠিক এরকম এক চাঁদনি রাতে, ঠিক এরকম এক পূর্ণিমার রাতে তোমার আর আমার কত স্মৃতি ছিল, তোমার আর আমার কত সুন্দর মুহূর্ত ছিল। তুমি কি সেই চাঁদনি রাত বা সেই জ্যোৎস্না রাতের কথা তোমার কি আজও মনে পড়ে? দেখো, আজকে ঠিক সেই চাঁদনি রাত বা জ্যোৎস্না রাত, চাঁদটা কিন্তু আজ সেই আগের মতোই আছে, শুধু আজ আমি আর তুমি একসাথে নেই। এমনটা তো কোনো কথা ছিল না। কথা ছিল তো দুজন একসাথে অনেকটা পথ পাড়ি দিব। কথা তো ছিল দুজন একসাথে অনেকটা সময়, অনেকটা প্রতিকূলতার মাঝেও একসাথে থাকব। কিন্তু সময় এবং বাস্তবতার কি নির্মম পরিহাস যে আজকে আমার তোমাকে ছাড়া থাকতে হচ্ছে, আজকে তুমি আমি দুজনে আলাদা থাকতে হচ্ছে। আসলে কখনো এটা আমি ভাবতে পারি নাই, কখনো আমি এটা মেনে নিতেও পারতেছি না যে তোমার আর আমার মাঝে আজকে এক আকাশ সমান দূরত্ব, যেখানে তোমাকে ছাড়া আমি কোনো কিছুই ভাবতাম না, যেখানে তোমাকে ছাড়া কোনো চিন্তা করতাম না, আজকে তুমি আমাকে ছাড়া কত দূরে। আমি জানি না তুমি আজকে কার সাথে আছো, কোথায় আছো, কেমন আছো। আমি বহুবার চেয়েছি তোমার কাছে যাওয়ার জন্য, তোমার সঙ্গ নেওয়ার জন্য, তোমার খোঁজ নেওয়ার জন্য। হয়তো তুমি কোনোটাই আমাকে, কোনোভাবেই আমাকে তুমি সাড়া দাওনি, কোনোভাবেই আমার ডাকে সাড়া দাওনি। আমি জানি না যে আমার আর তোমার মাঝে আজ কেন এত দূরত্ব। আজ সব কিছু মিথ্যে, শুধু এটাই সত্য যে তুমি আজ আমার সাথে নেই। হয়তো আমি অনেক সময় চাই যে তোমার সব কিছু ভুলে গিয়ে, স্মৃতিগুলো ভুলে গিয়ে সব কিছু নতুনভাবে শুরু করতে, বাট তোমার আর আমার কিছু স্মৃতি আমার চারপাশে এতটাই উপস্থিতি রয়েছে যার কারণে আমি চাইলেও তোমার স্মৃতিগুলো ভুলতে পারি না, বা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমি ভুলে থাকতে পারি না। আমি জানি না এটা কেন হয় আমার সাথে বা কেন হচ্ছে। তবে সব কিছু ভুলে গিয়ে সব কিছু নতুন করে শুরু করতে চাই, কিন্তু যখনই চাই নতুন করে শুরু করতে, সব কিছু ভুলে যেতে, তবে তোমার স্মৃতিগুলো আমাকে তার থেকে বেশি নাড়া দেয়, বেশি আমার তোমার কথা মনে পড়ে। আমি জানি না আমার এই কথাগুলো তোমার কান পর্যন্ত পৌঁছাবে কিনা। আজ হয়তো তুমি তোমার সুখের জন্য বা তোমার ভালোর জন্য তুমি আমার থেকে অনেকটা দূরে আছো। কতটুক সুখ পেলে বা কতটুক ভালোবাসা পেলে আমি জানি না, কিন্তু সত্যি বলছি আজ আমি ভালো নেই। আজ আমার ভালো লাগার কোনো কারণ নেই। আজ আমার কোনো আনন্দ আমাকে আনন্দিত করতে পারে না। আজ আমাকে কোনো কিছুই আগের মতো আর উচ্ছ্বাসিত করতে পারে না। কেমন জানি ভিতর থেকে সব কিছু হারিয়ে ফেলেছি, কেমন জানি ভিতর থেকে সব কিছু হারিয়ে গেছে। কেমন জানি মনে হয় যে বেঁচে থাকার জন্য হয়তো বেঁচে আছি, নয়তো অনেক আগেই হয়তো এই জীবন ছেড়ে চলে যেতাম। হয়তো জানি না কেন আজ এত দূরে, বা কেন তোমার স্মৃতিগুলো আমাকে এতটা কষ্ট দিচ্ছে বা এতটা নাড়া দিচ্ছে, বা তোমার কথা আমার কেন এত মনে পড়ছে। আমি ধরে নিলাম সব ভুল আমার, সব দোষ আমার। তবে ভালোবাসাটা কি মিথ্যে ছিল, বা তোমাকে চাওয়াটা কি আমার অপরাধ ছিল? তোমাকে ভালোবাসি বা তোমাকে ভালোবেসেছি সেটা কি আমার ভুল ছিল, এটা কি আমার অপরাধ ছিল? তুমি কোথায় আছো অভিমানী, তুমি কোথায় আছো? যদি একবার আমাকে দেখা দাও তাহলে আমি তোমার কাছে সবসময় কৃতজ্ঞ থাকব। হয়তো তৃষ্ণার্ত কাকের মতো আমি তোমার জন্য অপেক্ষা করি, তোমাকে এক পলক দেখব, এক পলক তোমার দেখতে চাই, কিন্তু আসলে আমি পারি না, তোমার সাথে আমার দেখা হয় না। কেন হয় না তাও জানি না। কত শত মানুষের সাথে দেখা হয় কিন্তু তোমার সাথে আমার দেখা হয় না। একটা দুনিয়া, একটা দেশ, একটা এলাকা, এরপর তোমার সাথে আমার দেখা হয় না। কোটি কোটি বছর হয়ে যাচ্ছে তোমার সাথে আমার দেখা হয় না। অনেক রাগ, অনেক অভিমান আজ সব উড়িয়ে দিয়েছি, শুধু তোমাকে এক ঝলক দেখব বলে। তুমি যেখানে থেকো অভিমানী, ভালো থেকো, ভালো রাইখো নিজেকে, নিজের খেয়াল রাইখো, যত্ন নিও। হয়তো যদি কখনো দেখা হয়ে যায় তবে সব কিছু ভুলে গিয়ে একবার আমাকে দেখে একটা হাসি দিও, এতে আমি তোমার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব। হয়তো সব ভালোবাসা পূর্ণতা পায় না বলে হয়তো ভালোবাসার প্রতি মানুষের এক অসীম টান থাকে, বা ভালোবাসার প্রতি মানুষের এক ঝোঁক টান রয়ে যায়। হয়তো <clears throat> ভালোবাসাটা এরকম যে একবার ভালোবাসা পেয়েছে বা যে একবার তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছে সে আর দ্বিতীয়বার কাউকে চায়নি বা দ্বিতীয়বার ভালোবাসার জন্য মানুষ খোঁজেনি। তবে সময়ের সাথে, জীবনের সাথে হয়তো সবাই বদলে যায়, সবাই বদলে যাচ্ছে। হয়তো এটাই ভাগ্যের লিখন ছিল, হয়তো এটাই মেনে নিয়েছি আমি। তুমিও মেনে নিও, তুমিও ভালো থাইকো, আমার জন্য দোয়া কইরো, আমিও ভালো থাকছি, ভালো থাকবো ইনশাল্লাহ।